তো আমি আজকেও instamart থেকে করেছিলাম অর্ডার, সেটাই চলে এসেছে একটা এত বড় ব্যাগ। তো চলো দেখি কি কি আছে। আজ আমি করেছিলাম instamart থেকে অর্ডার। ব্যাগটা কিন্তু আমার থেকে অনেকটা বড় হয়ে গেছে। আমি আগেও অনেকবার দেখেছি মানে ভিডিওতে যে swiggy তে instamart এ 9 টাকাতে 1 কিলো আলু, 1 কিলো পেঁয়াজ 9 টাকাতে এগুলো পাওয়া যায়। তো আজকে আমি instamart ঘাঁটতে ঘাঁটতে দেখলাম হ্যাঁ আজকেও সেই অফারটাই রয়েছে। আমি ভাবলাম তাহলে এই অফারটা হাতছাড়া করে কাজ নেই, অর্ডার করেই দেখি কেমন আসে 9 টাকার আলু আর 9 টাকার পেঁয়াজ। তো চলো, 9 টাকার আলু আর 9 টাকার পেঁয়াজের সাথে আমি এই ইউনিবেকের এই কেকটা অর্ডার করেছিলাম, যেটা আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে 220 গ্রামের, খেতে কিন্তু খুব টেস্টি। সাথে করেছিলাম 20 টাকার একটা কোকা কোলা, হ্যাঁ এটা কিন্তু 20 টাকাই দাম নিয়েছে। সাথে একটা ইন্টিমেট ওয়াশ মানে ভি ওয়াশ, যেটা আমরা মেয়েরা এখন প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তো এটা 100 ml এর ছিল, এটাও আমি অনেকটাই অফারে পেয়েছি। আর এই হচ্ছে 9 টাকার আলু। দেখো মানে আমাদের এখানে সবজির দাম এমনিতেই একটু বেশি, সে জায়গাতে দাঁড়িয়ে 9 টাকার আলু মানে অনেকটা সস্তা। তো এই হচ্ছে 9 টাকার আলু, আর এই হচ্ছে 9 টাকার পেঁয়াজ। মানে
আমি তো আমার অর্ডার করা জিনিসগুলো দেখিয়ে দিলাম, তোমরা কারা কারা এখনও অবধি instamart এ অর্ডার করেছো আর এতটা কম বাজেটে পেয়েছো অবশ্যই জানিও। সাথে কেকটা আমার পড়েছিল ওই 100 টাকার মতো, আর কোল্ড ড্রিঙ্কসটা 20 টাকায় নিয়েছিল, আর ভিউয়ার্সটার দাম পড়েছিল অ্যারাউন্ড 130 টাকা। সব মিলিয়ে তো আজকে আমি প্রচুর হ্যাপি হয়ে গেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।